Audio Jungle.
Hi friend, আমি পুতুল, স্বাগত জানাইতেছি আজ আরেকটি নতুন এপিসোডে। আজকে আমি আপনাদেরকে একটা ইমেজ ট্রেসিং করে দেখাবো কিভাবে ইমেজটাকে ট্রেসিং করতে হয়, এ টু জেড আমি photoshop এর মাধ্যমে আপনাদেরকে বুঝাবো। চলেন শুরু করি আজকের টিউটোরিয়ালটা। আমি photoshop ওপেন করে রেখেছি, এই ব্যাকগ্রাউন্ডটা আমি অ্যাপ্লাই করব। এখান থেকে ওপেন করব ব্যাকগ্রাউন্ডটা, তারপর এখান থেকে ইমেজটা সিলেক্ট করব, এখানে ছেড়ে দেব। ওকে, তার ইমেজটা এখন আমি এখান থেকে রাস্টারাইজ, তারপর এখান থেকে সিলেক্ট পিক্সেল, তারপর এখান থেকে রেক্টেঙ্গেল টুল, তারপর এখান থেকে মাইনাস করে দিব, সরি, এখান থেকে কিবোর্ডে অল্টার বাটন প্রেস করে মাইনাস করব। তারপর তারপর এখান থেকে কুইক সিলেকশন টুল সিলেক্ট করে পাতাটা মাইনাস করে দেব। তারপর এখান থেকে কিবোর্ডে control plus Z button press করব, এটা হাইড করব। তারপর এখান থেকে আমি যাব এখান থেকে যাব ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে টেক্সচার, তারপর এখান থেকে যাব আমি আবারও ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, তারপর এখান থেকে যাব লেভেল। তারপর এখান থেকে স্ক্রিন করব, স্ক্রিন, তারপর এখান তারপর এখান থেকে আবার যাব সিলেক্ট পিক্সেল, তারপরে নিচে আসবো, আসার পর এখান থেকে মার্কস করে দেবো, তারপরে control plus I button press করবো। তারপর এখন আমি কি করব, তারপর এখান থেকে ডাউনলোড, আচ্ছা আমরা অনলাইন থেকে ছবিটা নিয়ে আসি। এখান থেকে আপেল।